দিল। জিবরাইল চলে যাচ্ছে না। আমার নবী বলছেন, জিবরাইল দাঁড়িয়ে যাও। আমার নবী নবীর ঝুলনা হিলিয়েছে তো হিলিয়ে যাচ্ছে। আমার নবী বলছেন, জিবরাইল দাঁড়াও। বলে কি হলো নবী গো? বলে জিবরাইল এটা তুমি ভালো করলে। বলে কেন? আপনার ঝুলনা হিলিয়ে তো ভালোই করলাম, আপনার মায়ের জান বাঁচলো, না হলে এখন বাঁচতক না। বলে জিবরাইল এটা তুমি অন্যায় করলে। বলে কেমন করে? বলে জিবরাইল আমি একটা ঝুলনাতে শুয়ে আর আমার দুগ্ধ ভাই মাসুদ একটাতে শুয়ে আছে, তুমি আমার ঝুলনাটা হিলাইলা, আমার ভাইয়ের ঝুলনা কেটা হিলাবে? জিবরাইল বলছেন, নাবি গো, হ্যাঁ, আপনার ভাইয়ের ঝুলনার হিলার অর্ডার নাই, শুধু আপনারই অর্ডার আছে। আমার নাবি বলছেন, জিবরাইল এখন আমার মা আসবে, এসে দেখবে একটা ব্যাটার ঝুলনা হিলছে আর একটার হিলে না, মায়ের মনে কষ্ট হবে। ওগো জিবরাইল, মায়ের মনে কষ্ট দিতে নাই। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত গড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ও সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে ও, আরে সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে ও, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে আরো উঠে জ্বলিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত গড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ও সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে না ও, আর সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে না ও, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, আসে না কেন ফিরে আ। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত ঘুরে ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। জিবরাইল তুমি একটা ভাইয়ের ঝুলনা হিলালে এটাও হিলাও। জিবরাইল বলছে, নাবি গো, আপনার ঝুলনা হিলার অর্ডার আছে, আপনার ভাইয়ের ঝুলনা হিলার অর্ডার নাই। আমার নবী বলে, জিবরাইল আল্লাহ হুকুম দিয়েছে আমার ঝুলনা হিলাতে, আর আমি তোমাকে হুকুম দিচ্ছি আমার হুকুমে আমার ভাইয়ের ঝুলনাখানা হিলিয়া দাও। জিব্রাইল ভাবছেন যদি না হিলাই তাহলে তো নবী নারাজ হবে, আর নবী যদি নারাজ হয়ে যায় আমার আল্লাহ নারাজ হবে, আর আল্লাহ যদি নারাজ হয় তবে জান্নাত পাওয়া যাবে না। বাবা গো ঝুলাইতেই হবে। দুইখানা ঝুলনা হিলিয়ে দিয়ে চলে গেছেন জিব্রাইল। এইদিকে আব্বাস বলছেন, হালিমা পাল্লা সরাও, দেখবো কোনটা হিলছে। আর এই যে তারবারি দেখালাম, যদি না হিলে কেউ বাঁচাইতে পারবে না। হালিমা দোয়া করছেন, আল্লাহ আল্লাহ গো তুমি প্রত্যেক দিন হিলিয়া দাও, আজকেও হিলিয়া দাও। বাবা গো হালিমার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছেন বাবা। এবার হালিমা বলছেন, ভাইয়া আমি আগে যাব না, আগে আপনি ঘরে চলেন। বলে কেন? বলে আগে আমি যাব, আর গিয়ে যদি দেখেন যে ঝুলনা হিলছে তো আপনি ভাববেন যে হালিমা আগে গিয়ে হিলিয়ে দিয়েছে, আমি আগে যাব না, আগে আপনি চলেন। আব্বাস বলে আমার যাওয়ার দরকার নাই, আগে আমি দেখে লেছি। ওই যে জালনা দিয়ে দেখেছিল, এই বন্ধ আছে, জালনা বন্ধ, সবই বন্ধ, হিলাইবে আর কে, জানি বন্ধই আছে, কেউ বাঁচাতে পারবে না। তারপরে খালি নিয়ে হানফান করছে। যেমনই বাবা গো পাল্লাটা সরাইয়া পর্দাটা সরাইয়া যেমনই ঢুকেছেন বাবা, আব্বাস নজর করে দেখছেন বাবা, কিছুক্ষণ আগে সকাল টাইমে দেখেছিল ঝুলনা বন্ধ ছিল, আবার বিকাল টাইমে দেখছেন বন্ধুরা ওই বন্ধ ঝুলনা দুইখানা হাওয়ার গতিতে হিলতেছে, হাওয়ার গতিতে হিলছে। তো আব্বাস বলছেন, হালিমা ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না, আমি দেখলাম নিজের চোখে ঝুলনা বন্ধ, আর এখন হিলছে কেমন করে? বলছেন ভাইয়া সেটাই তো কথা, আমি প্রত্যেক দিন হিলিয়া যাই আর সন্ধ্যার সমাতে এসে দেখি আপনার ভাতিজার ঝুলনা হিলতে থাকে। আব্বাস আমার নবীকে দেখলেন আর দেখে চলে যাচ্ছেন। আর ওইদিকে মাইমোনা কুটনি ও দেখছে এত তেল মধু খাওয়াইলাম, তাও বেচারা নিয়ে গেল না, ওই মেয়েটা চলে গেল। আব্বাস একটু আগিয়ে গেছেন, দেখছেন কিছু কিছু ছোট্ট বাচ্চার বাচ্চাগুলা ওই যে মেলার খেলনাগুলো নিয়ে খেলছে, কে পুতুলা, কে মোটর সাইকেল, কে আর কিছু নিয়ে খেলছে। আব্বাস আবার ঘুরে আসলো, হালিমা তুমি যে সারাদিন ময়দানে যাও আর আমার ভাতিজা ঝুলনাতে থাকে, তো আমার ভাতিজা কি নিয়ে খেলাধুলা করে? খেলাধুলাতে কিছু লাগবে? মা হালিমা বলছেন, ভাইয়া গো তবে একটা কথা শুনালেন, আপনার ভাতিজার খেলনা কোনো মেলাতে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোনো দোকানে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোনো স্ট্যান্ডে পাওয়া যাবে না। বললো কেন? বললো ভাইয়া গো, আপনার ভাতিজার খেলনা পুতলার দরকার হবে না, আপনার ভাতিজার খেলনা মেলার দরকার হবে না, আপনার ভাতিজার খেলনা দোকানে দরকার হবে না। বললো কি খেলে? বলছেন ভাইয়া গো, আপনার ভাতিজা যখন ঝুলনাতে শুয়ে থাকে, শুয়ে শুয়ে শাহাদত আঙ্গুলি যেই দিকে হিলিয়া দেয়, আসমানের চন্দ্র সেই দিকে ঝুঁকে যায়। জোরে বলুন। আপনার ভাতিজা শুয়ে শুয়ে শাহাদত আঙ্গুলি যেই দিকে হিলায়, আসমানের চন্দ্র সেই দিকে ঝুঁকে যায়। জোরে বলুন। তো যার ইশারাতে আসমানের চন্দ্র ঝুঁকবে, তার জন্য দুনিয়ার খেলনার দরকার কি হবে? হালিমা বাবা গো আমার নবীকে দেখে আব্বাস বাড়ি চলে গেলেন। এই করে করে কম বেশি আমার নবীর বয়স যখন আড়াই বছর হলো, মা হালিমা ভাবছেন আর আমি রাখবো না, আমার নবীকে নিয়ে মা আমেনার কাছে চলে গেলেন। আর রাখবো না আমেনা, তোমার সন্তানকে তুমি নিয়ে নাও। এখানে অনেকগুলো ঘটনা থাকলো ভাই, শর্টকাটে আপনাকে চলি। মা আমেনা আমার নবীকে নিয়ে বুকে রেখেছেন। মা হালিমা হাজার হইল দুই বছর আড়াই বছর দেখভাল করেছেন, আমার নবীকে দুগ্ধ পান করিয়েছেন, ময়া মমতা বসে গেছেন। মা হালিমা আমার নবীকে ছেড়ে আসতে পারছেন না, চোখ দিয়ে পানি। আমার নবী বুঝে গেছেন, বলছেন মা গো তুমি কান্দিও না, বাড়ি যাও মা, বাড়িতে যাও মা, কোনোদিন যদি বিপদে পড়ে যাও মা, আমার নামখানা স্মরণ করিও মা, তোমার সমস্ত বিপদ দূরে হবে মা। আমার নামখানা স্মরণ করলে তোমার কোনো বিপদ থাকবে না। মা হালিমা চলে যাচ্ছেন বাবা আব্দুল মোত্তালিব কিছু সামানপত্র নিয়ে মা হালিমাকে দিচ্ছেন, বেটি হালিমা তুমি নিয়ে যাও। মা হালিমা বলছেন আব্বা গো আমি যা পেয়েছি অনেক পেয়েছি, আর আমার কোনো জিনিসের দরকার নাই। মা হালিমা আমার নবীকে জমা দিলেন আমেনাকে। মা হালিমা চলে গেলেন। মা আমেনা আমার নবীকে বুকখানে চেপে ধরেছেন, বাবা বাবা হারা সন্তান, আমার নবীর বাবা জগতে বেঁচে নাই। বাবা গো থাকতে লাগলেন, দিন যেতে লাগলো, সময় কাটতে লাগলো। এই করতে করতে মা আমেনার কাছে আমার নবীর বয়স হয়ে গেল ছয় বৎসর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বৎসর হইল? ছয় বৎসর হইল। বাবা গো নবী মায়ের গর্ভে থাকতে আব্বাকে হারিয়েছিলেন, আর ছয় বৎসর বয়সে মাকে হারাচ্ছেন। ভাই এই ঘটনাটা আধা ঘন্টা লেগে যাবে, তো যাকে আপনারা আশা করি বিরক্ত হয়ে গেছেন, আমি জানি বাড়ি যাওয়ার তালে আছেন, কালকে বলবো না হলে তাইলে আমি বিরক্ত হয়ে যাচ্ছি নাকি? মুশকিল ব্যাপার। এই খালা, এই ভাই উঠা উঠি করে হ্যাঁ, যাকে একবার দূরে পাক পড়েন, জোরে সোরে পড়ুন আল্লাহ ও মা সাল্লি আলা।